Law Insight Law, protecting your rights with integrity.
আন্তর্জাতিক আইন এল এল বি ফাইনাল ইয়ারের পরবর্তী পরীক্ষা। এই পরীক্ষাটি একটা শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটা হলো গ্রুপ এ থেকে আন্তর্জাতিক আইনের উৎস হিসাবে উদাহরণসহ আইনের সাধারণ নীতিসমূহ ব্যাখ্যা করো। আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় আইনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। দুই নম্বর গ্রুপ এর আন্তর্জাতিক আইন বলতে কি বোঝো? এই আইনের বিকাশে একটি বিবরণ দাও। শক্তিধর রাষ্ট্রসমূহের অস্ত্র নিয়ন্ত্রণের উপর আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎ নির্ভর করে, উদাহরণসহ ব্যাখ্যা করুন। আন্তর্জাতিক আইন সন্ধি বলতে কি বোঝো? কিভাবে আন্তর্জাতিক সন্ধির পরিসমাপ্তি ঘটে? আন্তর্জাতিক আইনের বাধ্যকারী ক্ষমতা সম্মতি মতবাদটি সমালোচকের দৃষ্টিতে পরীক্ষা করো। আন্তর্জাতিক আইন কি প্রকৃত একটি আইন? আন্তর্জাতিক আইনের ত্রুটিসমূহ লিখুন। কিভাবে তুমি তাকে শক্তিশালী করবে? পাঁচ নম্বর, আন্তর্জাতিক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। কিভাবে এই আদালতের রায় বলবৎ হয়? কোন ব্যক্তি কি আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হতে পারে? ছয় নম্বর, আন্তর্জাতিক আদালতের এখতিয়ারের ভিত্তি কি কি? আন্তর্জাতিক আদালতের কাছে কারা পরামর্শ চাইতে পারেন? আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্ত কিভাবে বলবৎ করা যায়? সাত নম্বর, আন্তর্জাতিক আইন কি? আন্তর্জাতিক আইন ও রাষ্ট্র আইনের মধ্যে পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক তত্ত্ব সমূহ কি? বিভিন্ন রাষ্ট্র প্রয়োগ এবং প্রচলিত মতবাদের প্রেক্ষিতে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের সম্পর্ক আলোচনা করো। আট নম্বর, আন্তর্জাতিক স্বীকৃতি বলতে কি বোঝো? স্বীকৃতির আইনগত ফলাফল কি? ইহা কি প্রত্যাহারযোগ্য? যার নিজস্ব ভূ ভূ এলাকা নেই এমন রাষ্ট্রকে কি স্বীকৃতি দেওয়া যায়? স্বীকৃতি কখন হস্তক্ষেপ বলে বিবেচিত হতে পারে? রাষ্ট্রীয় স্বীকৃতি ও সরকারি স্বীকৃতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। নয় নম্বর, কূটনীতিক আইন কাকে বলে? কূটনীতিক প্রতিনিধি কারা এবং তাদের অধিকার ও বিমুক্তি অধিকার সমূহ কি কি? কখন বা কি পরিস্থিতিতে রাষ্ট্র কোনো এক বিশেষ দূতকে গ্রহণ করতে অস্বীকার না হতে পারে? পার্সোনা নন গ্রেটা ও কূটনীতিক কর্পস এর ডিন বলতে কি বোঝো? অপরাধমূলক কাজের সাথে জড়িত একজন বিদেশি কূটনীতিকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা এবার পরীক্ষায় আসতে পারে। এ নাম্বার শেষ। এবার বি গ্রুপ, এ গ্রুপ শেষ, বি গ্রুপ। বি গ্রুপে একটি অর্থনৈতিক অঞ্চল বলতে কি বোঝো? এই অঞ্চলের উপকূলীয় রাষ্ট্র এবং অন্যান্য রাষ্ট্রের অধিকার ও কর্তব্যসমূহ আলোচনা করো। আন্তর্জাতিক চুক্তির সংজ্ঞা দাও। প্যাক্টা সান্ট সারভ্যান্ডা এর নীতি ব্যাখ্যা করো। আন্তর্জাতিক চুক্তিতে বিভিন্ন প্রকার স্বার্থ সংরক্ষণ ও তাদের ফলাফল আলোচনা করো। রেবুস সিক স্ট্যাটিবুস এর মতবাদ ব্যাখ্যা করো। মহাসমুদ্রের স্বাধীনতা বলতে কি বোঝো? এসব স্বাধীনতা কোনগুলো রাষ্ট্রীয় এখতিয়ারভুক্ত সমুদ্র অঞ্চলে কার্যকর হয় ব্যাখ্যা করো। মহাসমুদ্রের স্বাধীনতা এবং মানব জাতির উত্তরাধিকার মতবাদ বিশ্লেষণ করো। কিভাবে এদের পার্থক্য করা হয়? মহাসমুদ্রের স্বাধীনতা সমূহ কোনো একটি একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল অন্তর্ভুক্ত হয়েছে। সমুদ্র সংক্রান্ত বিবাদ নিষ্পত্তির জন্য উনিশশো বিরাশি সনের জাতিসংঘ সমুদ্র আইন নির্দেশিত বিধি পদ্ধতিসমূহ কি কি সংক্ষেপে আলোচনা করো।
এরিয়া বলতে কি বোঝো? এরিয়া নিয়ন্ত্রণকারী নীতিসমূহ আলোচনা করো। দ্রুত পশ্চাৎ ধাবনকারী ধাবন কি? উনিশশো বিরাশি সালের সমুদ্র আইনের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। রাষ্ট্রীয় সমুদ্র কি? রাষ্ট্রীয় সমুদ্রের নির্দোষ অতিক্রান্ত কি? অতিক্রম কি? এর শর্তাবলী কি কি? বিদেশি বাণিজ্য জাহাজ কর্তৃক নির্দোষ অতিক্রমের বিধান লঙ্ঘিত হলে উপকূলীয় রাষ্ট্রের অধিকার ও এখতিয়ার কি? বিদেশি যুদ্ধ এলাকার ক্ষেত্রে কি একই অধিকার ও এখতিয়ার থাকে? আঞ্চলিক ভূখণ্ড সংজ্ঞা দাও। রাষ্ট্রীয় এখতিয়ারভুক্ত এবং রাষ্ট্রীয় বহির্ভূত সমুদ্র অঞ্চল সমূহের শ্রেণীবিন্যাস করো। একটি মুখ্য মামলার বিশেষ প্রসঙ্গ সহ আঞ্চলিক সমুদ্র উপকূলের রাষ্ট্রের অধিকার এবং দায়িত্ব সমূহ আলোচনা করো। সি গ্রুপ থেকে মানবাধিকার কি? আন্তর্জাতিক মানবাধিকার বিল বলতে কি বোঝো? মানবাধিকার ও মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য দেখাও। মানবাধিকার সংক্রান্ত আন্তর্জাতিক দলিল সমূহের একটি বিবরণ দাও। রাজনৈতিক আশ্রয়দান বলতে কি বোঝো? তুমি কি এমন কোনো সাম্প্রতিক মামলার বিশেষ জান জানো যেখানে আশ্রয় অনুমোদন করা হয়েছে? আইনের কোন নীতির উপর ভিত্তি করে আশ্রয় দান অনুমোদন লাভ করে? তিন নম্বর, মানবাধিকার বিষয়ক জাতিসংঘ কমিশনের প্রতিষ্ঠা, গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। এই সংগঠনটির দুর্বলতাগুলো কি কি? কিভাবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গঠিত বা প্রতিষ্ঠিত হয়? রাজনৈতিক বন্দীদের মুক্তি লাভের জন্য ইহা কি কোনো কৌশল অবলম্বন করে? পাঁচ নম্বর, মানবাধিকার আইনের বিকাশ মূল্যায়ন করো। কিসের সমন্বয়ে মানবাধিকার আন্তর্জাতিক বিল গঠিত? বাংলাদেশের সুপ্রিম কোর্ট কেন মৌলিক বা মৌলিক অধিকারের অভিভাবক ও নিশ্চয়তা দানকারী বলা হয়? আঞ্চলিক মানবাধিকার সংরক্ষণ বলতে কি বোঝো? এনজিও কি এবং কিভাবে তা মানবাধিকার রক্ষায় অবদান রাখে? ইউরোপীয় মানবাধিকার আদালত কিভাবে কাজ করে? জাতিসংঘ কর্তৃক উনিশশো উননব্বই সালে শিশু সনদ গ্রহণের প্রেক্ষাপট আলোচনা করো। শিশু অধিকার সংরক্ষণ ও উন্নয়ন এই সনদের পক্ষে রাষ্ট্রসমূহকে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে এ প্রসঙ্গে বাংলাদেশের অবস্থান ব্যাখ্যা করো। গ্রুপ ডি, যুদ্ধ অপরাধ কোনগুলি? যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্তগণ কিভাবে শাস্তি পায়? নুরম্যানবার্গ যুদ্ধ অপরাধের বিচার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলাদেশের যুদ্ধ অপরাধের জন্য গঠিত ট্রাইব্যুনাল ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। যুদ্ধের সময় বেসামরিক জনসাধারণ নিরাপত্তা এবং যুদ্ধপণ্ডিত তত্ত্বাবধান সম্পর্কে উনিশশো উনপঞ্চাশ সালে জেনেভা কনভেনশন কি বিধান রয়েছে তা আলোচনা করো। আন্তর্জাতিক অপরাধ আদালতের সাথে আন্তর্জাতিক আদালতের পার্থক্য দেখাও। আন্তর্জাতিক অপরাধ আদালতের কাঠামো বর্ণনা করো এবং এই আদালতের বিচারিক কার্যক্রম আলোচনা করো। আন্তর্জাতিক অপরাধ আইন ও আন্তর্জাতিক অপরাধ আদালত বলতে কি বোঝো? আন্তর্জাতিক অপরাধ আইনের ন্যায্য বিচার এর বিধানগুলো কি কি? আন্তর্জাতিক অপরাধ আদালতের কাঠামো এখতিয়ার বর্ণনা করো। যুদ্ধের সময় বেসামরিক জনসাধারণের নিরাপত্তা এবং যুদ্ধবন্দীদের তত্ত্বাবধান সম্পর্কে উনিশশো উনপঞ্চাশ সালে জেনেভা কনভেনশন কি কি বিধান রয়েছে তা আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, জেনেভা কনভেনশন, এই প্রশ্নটা এবার আসলো আসতে পারে। যুদ্ধবন্দী কারা এবং তাদের প্রতি কিরূপ আচরণ করতে হবে তা আলোচনা করো। কোন কোন কার্যগুলো মানবতার বিরুদ্ধে অপরাধ বা মানবতার বিরুদ্ধে অপরাধের দায় কোন রাষ্ট্রপ্রধান কি অন্য রাষ্ট্রের দায়মুক্ত দাবি করতে পারে? প্রশ্নটা আবার কিন্তু পড়ছি, শুনে নিন। মানবতার বিরুদ্ধে অপরাধের দায়, অর্থাৎ মানবতার বিরুদ্ধে অপরাধের দায় কোন রাষ্ট্রপ্রধান বা কোন রাষ্ট্রপ্রধান কি অন্য রাষ্ট্রের দায় মুক্তি দাবি করতে পারে? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এটা পড়তে পারে। এই ছিল এই আন্তর্জাতিক আইনের সাজেশন, খুবই শর্ট সাজেশন, প্রতিটা গ্রুপ থেকেই দেওয়া হয়েছে। প্রতিটা গ্রুপ থেকেই খুবই সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে প্রশ্নগুলো তৈরি করে একটা সাজেশন তৈরি করা হয়েছে। এগুলি আশা করি পড়বে, আপনারা এগুলোই পড়বেন। আর এই প্রশ্নগুলোর উত্তর আগামীকাল থেকে ভিডিও আকারে দেওয়া থাকবে।